আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার রেসিপি শিং মাছ দিয়ে নতুন আলু দিয়ে মটরশুঁটি রান্না। তো এখানে আমি কয়েকটা শিং মাছকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ মটরশুঁটি নিয়েছি। এখানে কয়েকটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কয়েকটা পেঁয়াজের কলি নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কয়েকটা টমেটো কেটে নিয়েছি, ধনেপাতা কুচি, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, কোয়ার্টার চামচ পরিমাণ জিরার গুঁড়ি এবং পরিমাণ মতো লবণ নিয়েছি। তো আজকে আমার রেসিপি শিং মাছ দিয়ে নতুন আলু দিয়ে মটরশুঁটি রান্না। আমি এখন রান্না করব। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি পেঁয়াজ দিয়ে দিব। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ এবং তেলের মধ্যে আমি শিং মাছটাকে ভেজে নেব, তাই শিং মাছ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং শিং মাছের তেলও দিয়ে দিলাম। হলুদ মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। পানিতে মাছটা একটু কষিয়ে আমি মাছগুলো তুলে নেব, কারণ মাছগুলো এখানে রাখলে মাছগুলো ভেঙে যাবে, তাই মাছগুলোকে আমি তুলে ফেলবো। মাছগুলো তুলে নিলাম। এবার আমি মশলার সাথে আলু কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেছে, এখন আমি মটরশুঁটি দিয়ে দিলাম।
তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। তরকারি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিলাম। টমেটোও দিয়ে দিলাম। পেঁয়াজের কলি দিয়ে দিলাম। এবার শিং মাছ দিয়ে মটরশুঁটি এবং নতুন আলু রান্না করা হয়ে গেল। তো এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।